আসলে এক কথায় অসাধারণ, যেই সুন্দর একজোড়া ঝর্ণা শাড়ি না নিয়ে কিন্তু পারবেন না, এত সুন্দর কিং কালেকশন, এত দেখা যায় বিশাল সাইজ, 100 100 মার্কিং ভাই।
জি ভাই, বিশাল 100 100 একবারে।
ভাই রে ভাই, মনটা কই চাই থেকে এত সুন্দর। তো আমার দর্শক বন্ধুরা যারা আছেন, যারা সুন্দর সুন্দর কালেকশন করতে চান, আছে ভাই।
রেসারের মধ্যে কিছু জাত আছে ভাইয়া, যেগুলো চোখ একেবারে আনকমন, হ্যাঁ, তার ভিতরে এই একটা জাত।
হ্যাঁ, ওরে ভাই চোখ দেখেন, অরিজিনাল রেসার কবুতর চোখ দেখেন আর শেপ দেখেন। এই যে মনু তাকাইছে তাকাইছে, মাথা কো?
ভাই মাথা পিছনে চলে গেছে ভাই, এত স্প্রিং এটা, দেখেন মাথা নাই ভাই, আছে পিছনে গেছে, দেখাই দেন একদম,
হ্যাঁ, এ রে ভাই মাথা নাই না আছে? ও আছে। এ রে বাবা রে বাবা, এত খুঁজেই পাই না রে ভাই, কই গেল রে ভাই?
ওই যে বলা যাচ্ছে না।
এত দেখা যায় ল্যাঞ্জার লগে লাগাই আলাইছে।
হ্যাঁ, চোখটা দেখেন কি আনকমন টাইপের চোখ, একবার দেখেন আপনি।
হ্যাঁ, এ তো পুরাই ভয়ঙ্কর লেভেলের তাকানি রে ভাই। ওরে বাপরে, যেমনে তাকা। ওয়ালাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, সকলের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, আজকে কত জোড়া দেখাবেন ভাই?
আজকে ভাই একটু কালেকশন তুলনামূলক অন্য দিনের তুলনায় একটু সামান্য কম থাকবে, তারপরেও যেগুলো আছে এক্সক্লুসিভ, ঠিক আছে, দেখার মতো মাল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো যাও আজকে রেটও তো আমার ব্যাপারে, রেটের ব্যাপারটা বলা লাগবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, নয়ন ভাই মানে তো কম। আচ্ছা,
তো যাও আজকে ভাই যে মালগুলো আছে সবাই দেখে নেবেন ভালো মতো, হ্যাঁ।
হুম,
তো আর আরেকটা বিষয় হলো, বর্তমানে কিন্তু যে অসুস্থের কথাটা বলছিলাম, কিন্তু এটা কিন্তু আমি একটা বিষয় বলে দিই, যারা মাল নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে কিন্তু ভাই এটা কিন্তু এক্সট্রা কিছু কেয়ার দেওয়া লাগে, ঠিক আছে। মাল 3 দিন কমপক্ষে বিভিন্ন ট্রিটমেন্ট দেওয়া লাগে, এটা পরবর্তীতে যারা মাল নেবেন একটু অবশ্যই আমার কাছে জানিয়ে দেবেন, ঠিক আছে। তো যাও, আর বাকিটা তো এখন আবহাওয়া বুঝে একটু ব্যবস্থা দিতে হবে, দেখা যায় একেবারে খোলামেলা ভাবে মানে ময়লা আবর্জনা খাবার খাওয়ানো যাবে না, ঠিক আছে, এটা একটা অসুস্থতার কারণ।
অবশ্যই অবশ্যই। হুম হুম, আচ্ছা,
আর যদি দেখা যায় যে এখন বর্তমানে কিন্তু হজমের সমস্যা হচ্ছে, এটার জন্য প্রপার ট্রিটমেন্ট নিতে হবে।
অবশ্যই।
তো যে কোনো ট্রিটমেন্টের জন্য যদি যোগাযোগ করা লাগে অবশ্যই করবে অবশ্যই, আর আমি এটার প্রপারলি ট্রিটমেন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আর ঠিকানা, ফোন নম্বর ভাই?
আমার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ। আর বিকাশ রকেট নাম্বার আমি আলাদাভাবে দিয়ে দেবো, যে মাল কিনবে তাকে দিয়ে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, এবং কবুতরের পাশাপাশি যদি আপনাদের কোনো ধরনের বাজিগর পাখি এবং অস্ট্রেলিয়ান গোগো যে কোনো পাখি আপনাদের লাগে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। তো চলুন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার এক ঝর্ণা শাটিনের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, এক কথায় অসাধারণ, যেই সুন্দর এক ঝর্ণা শাটিন না নিয়ে কিন্তু পারবেন না, এত সুন্দর দেখতে। আর ইয়া নয়ন ভাই, বামে যেটা আছে এটা হলো নর, আর ডানে যেটা আছে মাদি।
জি ভাই, বাবা যেটা আছে নর ভাইয়া, জি মাদি,
জোড়া কি আপনার ডিম বাচ্চা রানিং আছে ভাই?
তিন বাচ্চা রানিং ভাইয়া।
মাশাআল্লাহ, পেয়ারটা কিন্তু সাইজও কিন্তু বড় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, লম্বা সম্ভব মাশাআল্লাহ। এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই দাম এটা চাচ্ছিলাম ভাই আজকের জন্য 1800 টাকা মাত্র।
1800 টাকা দাম চাইতেছেন।
জি ভাই 1800 টাকা চাচ্ছি যেহেতু 1600 দিয়ে দেবো ভাইয়া।
আর ভাই বেচবেন কত আজকে? 1600 টাকা করে দিয়ে দিবেন, একদম 1600 ভাই।
জি আচ্ছা 1500 দিয়ে দেবো ভাই, ওকে লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকায় দেখেন কত সুন্দর পিওর একজোড়া আপনার ঝর্ণা শাটিনের কালেকশন পাইতেছেন। যদি পছন্দ হয় ভাই টানাটানি করার দরকার নাই, আপনার দেখতে থাকেন, ইনশাল্লাহ আরো ভালো ভালো কবুতর আছে, আপনার নিতে পারবেন। এই জোড়ার দাম পড়বে মাত্র অনলি 1500 টাকা, অবিশ্বাস্য দামে। নয়ন ভাই মাশাআল্লাহ, চমৎকার একজোড়া হোমার কালেকশন, সাদা হোমা, একদম ভাই বিশাল বড় সাইজের মধ্যে লাল গিয়ারের মধ্যে দেখতেই পাচ্ছেন অস্থির এক জোড়া কালেকশন।
জি ভাইয়া, জি ভাইয়া আমার, জি ভাই
ভাই বামে যেটা দাঁড়ায় আছে এটা কি?
এইটা মাদি, জি ভাইয়া, এটাই নট.
মাদি। আর ডানে যেটা আছে এটা হলো নর, এটাই নর, এইটা নর, আর এটা হলো মাদি।
জি, এইটা নট. জি, ওইটা নট. জি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর কত চাইতেছেন ভাই এই জোড়া?
ভাই এই জোড়া চাচ্ছিলাম আজকের জন্য 1800 টাকা ভাই।
1800 টাকা।
জি ভাই, ফিক্স যদি বলে দিই তাহলে একদম এক দামে নিতে পারবে এটা 1400 টাকা।
বেচবেন কত ভাই? হ্যাঁ আচ্ছা, মাত্র 1400 টাকায়।
জি, 1400 টাকা।
তো দর্শক বন্ধুরা অনলি 1400 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে ভাই, এটা একদম সাদা ফুরফুরা জিনিস এবং লাল টকটকে গিয়ার মধ্যে পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ভালো মানের এক জোড়া কবুতর যদি নিতে চান হোমার ভিতরে, তাহলে ভাই এটা সাইজও বড় পাইতেছেন, দামেও কমে পাইতেছেন। ভাই মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কিং কালেকশন, এটা তো বিশাল সাইজ, আবার লাল গিয়ারও আছে।
জি ভাইয়া, জি ভাই, ঠিক আছে, বিশাল সাইজ ভাই, লাল গিয়ারও আছে।
বামে যেটা আছে এটা, আর ডানে এটা নর, ডিম বাচ্চা রানিং।
এটা মাদি, তাহলে নর রানিং ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য চাওয়ার মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। বেচবেন কত ভাই?
ভাই এটা ফিক্সড ভাইয়া 1700 দিয়ে দেবো ভাই।
1700 টাকা করে দিয়ে দিবেন, একদম 1700।
জি ভাই, আরো 100 কম ভাইয়া, 1600 দিয়ে দেবো।
ওরে ভাই 1600 টাকায়, মাত্র 1600 টাকায় চমৎকার এক জোড়া কিং কালেকশন। পছন্দ হলে দ্রুত ফোন দেন, নাহলে কিন্তু বিক্রি হয়ে যাবো। ভাই মাশাআল্লাহ শোকিং এর কালেকশন, ব্ল্যাক কালারের শোকিং, একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ, কালা কুসকুসা।
জি ভাইয়া, জি ভাই, সখী কালেকশন।
ও ভাই বামে যেটা আছে এটা কি?
এটা নর ভাইয়া,
এটা নর, আর ডানে যেটা আছে এটা হলো গিয়া মাদি।
এটা মাদি ভাইয়া, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই? দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আজকে জন্য 4000 ভাইয়া।
4000 টাকা।
জি ভাই, 3500।
বেচবেন কত ভাই? 3500।
জি, 3000 ভাইয়া।
এটা কি লাস্ট? 3000 টাকা, মাত্র 3000, মাত্র 3000 টাকা কিন্তু চমৎকার একজন আপনার শৌখিনের কালেকশন পাইতেছেন।
জি, মাত্র 3000। আচ্ছা আর একটু ছোটো করে দিই, 2800 করে দিলাম।
ওরে ভাই 2800, দেন আজকে 2700 টাকায় দিয়ে দিছেন, মাত্র 2700 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার ব্ল্যাক কালার শৌখিন কবুতর সংগ্রহ করতে পারবেন।
জি 2800। আচ্ছা 2700 দিয়ে দিলাম। জি
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর ওইটু মানে মানুষের সাথে মিশে বেশি, মানে এই যে দেখেন ভিডিও করতেছি বারবার দেখেন মানে সামনে চলে আসতেছে, দেখছেন মানে অনেকটাই ট্যাম করার মতো এই কবুতর জোড়াটা দেখেন। ভাই মাশাআল্লাহ চমৎকার একজন মাক্সি রেসার।
জি ভাইয়া,
হ্যাঁ আবার এই ভাই ডিম আছে দেখা যায়, ডিম সহ।
জি ভাইয়া, হ্যাঁ ভাই, ডিম আছে। জি ভাই, ডিম সহ।
কোয়ালিটি কেমন হইব ভাই রেসার জোড়ার?
ভাই কোয়ালিটি ভালো হবে এগুলো 100%।
100%।
জি জি ভাই, এইগুলো এটার দাম চাও আজকের জন্য ভাইয়া মাত্র 2000 টাকা ভাই।
দাম কত চাইতেছেন ভাই? 2000 টাকা। বেচবেন কত ভাই?
ভাই 1800,
1800 টাকা। ও ভাই একদম 1800, 1600 টাকা।
একদম 1600 ভাইয়া। আচ্ছা 1500 করে দিলাম।
ওরে ভাই 1500, ডিম সহ।
জি 1500। জি
এটা কিন্তু খুবই ভালো মানের এক জোড়া রেসার কবুতর। যদি কোনো ভাই নিতে চান মাক্সি রেসার কবুতর, ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল মাক্সি রেসার কবুতর আছে। কেউ যদি 4-5 জোড়া 2 জোড়া কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে। আপনাদের ভিডিওর সুবিধাতে কিন্তু আমরা এক জোড়া দেখাই দিলাম, এটা ডিম সহ আছে। নয়ন ভাই মাশাআল্লাহ, বাবারে বাবা, এত ভয়ঙ্কর লেভেলের চোখ।
জি ভাইয়া, চোখ দেখেন তো ভাই, চোখটা দেখেন, এটা কি আনকমন টাইপের চোখ, একবার দেখেন আপনি।
হ্যাঁ এ তো পুরাই ভয়ঙ্কর লেভেলে তাকানি রে ভাই। ওরে বাপরে, যেমনে তাকায় কেউ ভয় না পাইলে হয়। ও ওরে বাবা, ওইটা কি দেখেন মাশাআল্লাহ।
এই চোখ দেখেন আপনি।
হাই ফ্লাইং গিরিবাজ নাকি ভাই এটা?
জি ভাই, হাই ব্ল্যাক।
হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা মনে হয় অনেক পুরান জাতের কবুতর, অনেক পুরান জাতের।
জি ভাইয়া, এটা একবার, এবং এটা মানে একটা দামি একটা মানে জাত আর কি বলা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা বামে যেটা আছে ওইটা, আর ডানেরটা হলো মাদি।
বামে যেটা আছে ভাই এটা নর, মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং ভাই। জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই এটার জোড়া আজকের জন্য চাচ্ছি ভাই মাত্র 1700 টাকা।
1700 টাকা।
জি আচ্ছা 1500 করে দিলাম ভাইয়া।
বেচবেন কত ভাই? 1500 টাকা, একদম 1500 ভাই।
জি একদম যদি কেউ না ভাই 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা, মাত্র 1300, মাত্র 1300।
জি ভাই, এটা তো 1300 দেওয়া ভাই আমার জন্য এটা মানে টাফ, কিন্তু তারপর আমি দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, মানে কমে কিনতে পারছেন বিদে আপনি কমে দিয়ে দিলেন, মাত্র 1300।
হ্যাঁ জি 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 হ্যাঁ মাত্র 1300।
নয়ন ভাই মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা, ব্ল্যাক কালার, তারপর কলসি গলার মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া, ব্ল্যাক কালার কলসি গলার মধ্যে
এক কথা এই ভাই, এটা তো 100-100 মার্কিং ভাই।
100 100 একবারে।
ভাই রে ভাই, মনটা কই চাই থেকে এত সুন্দর। তো আমার দর্শক বন্ধুরা যারা আছেন, যারা সুন্দর সুন্দর কালেকশন করতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। তবে এটার দাম কিন্তু 2500 2000 থাকবো না, আপনারা কিন্তু ইনশাল্লাহ নির্ভয়ে এখান থেকে একদম কম দামে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, জোড়া ডিম বাচ্চা রানিং তো, অনন্য যা দাম দেয় ওটা বাদ, সব বাদ।
জি ভাই, ডিম বাচ্চা রানিং ভাই, সব বাদ।
নয়ন ভাই কি দিল এটা দেওয়ার বিষয়, কত রাখবেন ভাই?
জি জি ভাই, এটা আজকের জন্য চাচ্ছিলাম ভাই মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
জি না, লাস্ট অবশ্যই আমার জন্য লাস্ট বলতে কিছু নাই, অবশ্যই লাস্ট বলতে কিছু নেই।
এটা কি লাস্ট ভাই? আচ্ছা, হ্যাঁ,
আমি এটা একবার কমাই দিচ্ছি সবার মানে নাগালের সাধ্যের মধ্যে। হ্যাঁ এটা করে দিলাম ভাই আজকের জন্য মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1400 টাকায় ভাই, এত সুন্দর এক জোড়া কলসি গলার মধ্যে দিয়ে দিছেন ভাই।
জি দিয়ে দিচ্ছি ভাই।
আরে ভাই দেখেন, এক কথায় দেখার মতো। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আমি দুইটা নামায়া দেখাই দেই, কোয়ালিটি দেখেন ভাই, 100 100, দুইটা একদম সেম টু সেম। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দাম পড়বে মাত্র আজকের জন্য 1400 টাকা ভাই। চমৎকার দেখতে, অসাধারণ। নয়ন ভাই, ওরে ভাই, এখানে তো আরো এক জোড়া রে স্যার।
জি ভাইয়া, জি ভাইয়া।
এ ভাই চোখ না আর কিছু রে ভাই।
ভাই এগুলা তো পৃথিবী পুরো, আর চোখের কোয়ালিটি ভাই এগুলা একমাত্র রেসারের মধ্যে কিছু জাত আছে ভাইয়া যেগুলো চোখ একেবারে আনকমন।
হ্যাঁ, চোখের ভিতরে তো মনে হইতেছে পৃথিবী লুকায় আছে ভাই। হ্যাঁ, ওরে ভাই চোখ দেখেন, অরিজিনাল রেসার কবুতর চোখ দেখেন আর শেপ দেখেন।
হ্যাঁ তার ভিতরে এই একটা জাত
এই যে মনু তাকাইছে তাকাইছে, মাশাআল্লাহ, চোখ দেখেন ভাই, মানে সেম টু সেম চোখ শেপ।
একদম ফটোকপি ভাই, একটার সঙ্গে একটা ফটোকপি, সেম টু সেম।
বামে যেটা আছে এটা, আর ডানে হলো নর।
এটা মাদি ভাই, তার একটা নয় ডিম বাচ্চা রানিং ভাই।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা মানে আপনার তো যেটা দাম চাবো ভাই আজকে, চোখের দাম চাওয়া, শুধু চোখের দাম চাওয়া, বডি বাদ সব বাদ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, চোখের দাম চাওয়া মানে বডি পার্টস সব বাদ, হ্যাঁ খালি চোখের দাম।
হ্যাঁ এটা আজকে জন্য ভাই 1800 টাকা দিতে পারবো।
আচ্ছা কত? 1800 টাকা, একদম 1800 টাকা ভাই।
জি একদম 1600 টাকা ভাই, 1600 টাকা এটা।
1600 টাকা ফিক্সড।
আচ্ছা 1500 করে দিলাম, সবার নেওয়ার সাথে 1500 করে দিলাম।
1500, 1500 টাকা, মানে সবার সাধ্যের মধ্যে জানে দামটা থাকে, মানে মাত্র 1500 টাকা।
জি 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 1500 টাকা।
1500 টাকা অস্থির কালেকশন, না নিলে কিন্তু আফসোস করবেন।
ভাই আরো একটা বিষয় বলে দিই, এই মাক্সি রেসার আমার কাছে 1000 থেকে শুরু আছে, 1000, হ্যাঁ 1000 আছে, 1200 আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 1000 থেকে শুরু।
কেউ যদি ওই কোয়ালিটি নিতে চায় আমার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ যোগাযোগ করবে, দেওয়া যাবে।
তবে এখানে কিছু কোয়ালিটির ব্যাপার আছে, চোখ আছে, বডি ফিটনেসের ব্যাপার আছে, তারপরে আরো অন্যান্য জিনিস আছে ভাই, অনেকগুলো বিষয় আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ তো এগুলো অনেকে বোঝে না, অনেকে ভাই কয়ে আমার সাথে ভাই এটা কম কি এটা এই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম হুম, সব ধরনের আছে, চাইলে কম দামেও নিতে পারবেন, বেশি দামেও নিতে পারবেন।
তো আমার কাছে ভাই সব ধরনের আছে, 1000 থেকে শুরু। জি আছে, হ্যাঁ বেশি দাম নিতে পারবে ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে আরো এক জোড়া আকর্ষণীয় কালারিং রাজগোল্লার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার যে সাইজ, আমি তো মনে করি যে ভাই এটা সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ কোয়ালিটি, মাশাআল্লাহ।
সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
আপনারা আসলে বিভিন্ন ধরনের, এই যে একটু আগে আপনারা এক জোড়া রাসগোল্লা কবুতর দেখছেন ব্ল্যাক কালারের মধ্যে, ওটাও কিন্তু কলসি গলার মধ্যে ছিল। তার এইটা দেখেন মাশাআল্লাহ, ওইটার তুলনায় কিন্তু একদম ডাবল সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। এটা সাইজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা নর না মাদি ভাই?
ভাই নর, জি এটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
এটাই নর, আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা রানিং আছে। এ তো দেখা যায় ডেনিসের জাত চুরি করে বয়ে রয়েছে, আর তো মহাচোর।
হ্যাঁ প্রচুর
হ্যাঁ, আরে ভাই লাল টকটকা গিয়ার মাশাআল্লাহ, কত সুন্দরভাবে তাকায়, ভালোই লাগে। দাম কত চাইতেছেন?
ভাই এটা চাইতে হবে ভাই 2000 টাকা চাইলে হয় জি
চাইতে 2000 টাকা, কিন্তু নয়ন ভাই মানেই তো কম।
অবশ্যই কম ভাই।
কত হইলে বিক্রি করবেন?
ভাই এটা 1600 করে দিলাম ভাই।
1600 টাকা, একদম 1600।
জি 1600 একদম 1500 ভাই, এইটা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। তবে এই জোড়া অন্য কারো কাছে থাকলে কমসে কম আপনার এটার দাম ছিল 2500 টাকা, নাহলে 3000 টাকা একদম। এখানে কোনো কথাই বলতে পারতেন না। আর নয়ন ভাই কিন্তু আমাদের দিয়ে দিছে আপনাদের জন্য মাত্র অনলি 1500 টাকা। যদি ভাই ভালো লাগে, আমার মনে হয় না এটা আপনার মানে না নিয়ে পারবেন ভাই, এত সুন্দর এবং এত বড় সাইজ। ভাই ওরে ভাই, এই গার মাথা গো, হ্যাঁ এ রে ভাই মাথা নাই না আছে?
জি ভাইয়া। ভাই মাথা পিছনে চলে গেছে ভাই, এত স্প্রিং এটা, দেখেন মাথা নাই ভাই, আছে পিছনে গেছে, দেখাই দেন একটু,
ও আছে। এ রে বাবা রে বাবা, এত খুঁজেই পাই না রে ভাই, কই গেল রে ভাই?
ওই যে বলা যাচ্ছে না।
এত দেখা যায় ল্যান্ডার লগে লাগাই আলাইছে ভাই রে ভাই।
হ্যাঁ দেখেন না
ফুল জেট ফ্যান্ডেল না, বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো মাদি।
সেন্টার, এটা নর ভাইয়া, মাদি ভাই, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
আজকের জন্য ভাইয়া এটা চাচ্ছিলাম মাত্র হলো 1500 টাকা ভাই।
1500 টাকা। বেচবেন কত আজকে?
ভাই এটা আজকে বিক্রি করে দিলাম ভাই 1200।
1200 টাকা।
জি মাত্র 1200 ভাই,
এ কি কোন ভাই, মাত্র 1200, মাত্র 1200 টাকায় চমৎকার এক জোড়া ফ্যান্ডেল। যোগাযোগ করেন অতি দ্রুত। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া কাশ্মীরি রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে। তবে নয়ন ভাই কোয়ালিটি কেমন হইব ভাই?
কোয়ালিটি 100 100 ভাই।
100 100 কোয়ালিটি। এই যে ডাকাডাকি করতেছে এটা নর, হারি দেন না কে ভাই?
ভাই আরে দিতে হবে ভাই,
দিতে হবে, হারি দিতে হবে মার্শাল্লাহ। দেখেন এটা কোয়ালিটি দেখেন, এটা ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার আজকে ভাই 1700 টাকা, 1500 নিতে পারবে,
1700 টাকা। বেচবেন কত ভাই? 1500 টাকা, একদম 1500 ভাই।
1300 নিতে পারবে ভাই, 1300।
তাহলে কত? 1300 টাকায় কাশ্মীরি রেসার, কাশ্মীরি রেসার কবুতর পাইতেছেন মাত্র অনলি 1300 টাকা।
জি জি ভাইয়া,
পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করেন। নরটা কিন্তু পুরো পাগলা একটা নর, পছন্দ হলে দ্রুত যোগাযোগ করতে পারেন। ভাই মাশাআল্লাহ বিউটির কালেকশন, বিউটির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, বিউটি কালেকশন ভাইয়া।
শেপ গুলা দেখেন আর চোখ গুলা দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো। এখানে বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
বামে যেটা আছে রে ভাই মাদি, এটা নর ভাই, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। ও মাশাআল্লাহ, সেই সেবার যে গলা মনে হইতেছে একদম জিরাফের মতো।
জি ভাই দাম চাওয়ার এটা আজকের জন্য ভাই 1800 টাকা।
এটা দাম কত চাইতেছেন নয়ন ভাই? 1800 টাকা।
জি বেচবো ভাই 1700 টাকা।
বেচবেন কত ভাই? একদম 1700, 1600, 1500।
আচ্ছা 1600, 1500 টাকা গোটাই দিলাম আজকে, ফাইনাল একটা দিয়ে দি ভাই।
আয় হায়, টাকা উঠে দিছেন। আবারও ফাইনাল আছে।
হ্যাঁ আরো ফাইনাল আছে।
দেন দেন ভাই, আমি খুশি হবো ভাই।
ফাইনাল যদি বলিস ভাইয়া, এটা আজকের জন্য ভাই একেবারে একটা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 1200 টাকা নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, দ্রুত।
জি
এই ভাই কি কোন ভাই, মাত্র 1200 টাকায় বিউটি দিয়ে দিছেন, দিয়েই দিছে কিন্তু দর্শক বন্ধুরা, মাত্র 1200 টাকায় চমৎকার একজোড়া আপনার কোয়ালিটি ফুল একজোড়া বিউটি।
মাত্র 1200 টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে মাদি, হারবে যেটা আছে এটা নর। মাত্র 1200 টাকা নিতে পারবেন। যদি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। অনলাইনের ব্যাপার ভাই, যে আগে টাকা দেবো কবুতর তার। নয়ন ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা এগুলা রেসার কবুতর বলা যায়, গিরিবাজের মধ্যে কিছু রেসার থাকে, তার ভিতর পাখি একটা, আর ওটা হাই ফ্লায়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা এটা কি, এটা কি, এটা কি?
এটা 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 হাই ফ্লায়ার, ওই যে ওটা হলো পাখি।
এটা পাঙ্খি আর এটা হলো হাই ফ্লাইং, মানে দুইটাই উড়ানোর জন্য বেস্ট।
জি হাই ফ্লাইং, জি জি, উড়ানোর জন্য আবার দিব দিচ্ছে ভাই।
আবার ডিমও দিছে, ডিমও দিছে মাশাআল্লাহ। দেখেন তাহলে কেমনে কি ভাই?
ভাই এটা আবার বেশি দাম চাবো না ভাইয়া, আমার কাস্টমারের জন্য আমি সর্বনিম্ন রেট দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, চাও রেট মাত্র 1500 টাকা।
এটা চাওয়ার রেট মাত্র 1500
বেচবেন কত ভাই?
ভাই, 1200 নিতে পারবে।
1200 টাকা, একদম 1200 ভাই।
জি হ্যাঁ ভাই, এখানে একদম 1200ই তো চাওয়া লাগে, তারপরেও যদি কেউ আলোচনা সাপেক্ষে নিতে চায় নিবে।
আচ্ছা
হ্যাঁ তো আসলে এই মালগুলো এটা কিন্তু রেয়ার, এগুলো পাওয়া যায় না, এটা পাখিটা বর্তমানে না পাওয়া যায় না, মিলাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বর্তমানে পাওয়াই যায় না। আচ্ছা তাও আপনি একটা মিলাইছেন।
জি
আচ্ছা তাহলে কেমনে একদমই তাহলে 1200, এই লাস্ট 1200 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না, একদম ডিম সহ নিতে পারবেন।
1200 লাস্ট।
ভাই এখানে তো দেখা যায়
জি ভাইয়া, তিনটাই মাদি ভাই এটা।
তিনটাই মাদি, এই তিনটাই কি হাই ফ্লাইং না?
জি তিনটাই হেডলাইন,
তিনটাই হাই ফ্লাইং কবুতর, যা যেটা পছন্দ আপনার নিতে পারবেন। তবে তিনটাই কিন্তু আপনার মাদি। তা মাদিগুলো আপনার ডিম বাচ্চা রানিং তো না?
সব ডিম বাচ্চা রাখবে ভাই।
তা পার পিস কোনটা কত চাইতেছেন ভাই?
পার পিস যদি কেউ তিনটা নেয়, তিনটা নিলে ভাই মাত্র আজকের জন্য করে দিতেছি 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা, একদম 1500।
জি তারপর আলোচনা থাকবে ভাইয়া, হ্যাঁ আলোচনা জি আলোচনা থাকবে, হ্যাঁ কম রাখা যাবে।
তারপরও আলোচনা থাকবে, মানে কিছুটা কম রাখা যাবে।
যদি তিনটা একসাথে পার পিস নিলে ভাইয়া ফুল হলো 500 টাকা করে, কারণ এগুলো হাই ফ্লাইং তো, সাধারণ গিরিবাজগুলো কিন্তু ভাই দাম কম পাওয়া যায়, ঠিক আছে?
আর পার পিস নিলে 500 টাকা করে একদম। আচ্ছা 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 ঠিক আছে।
300 টাকা হলে পাওয়া যায়, কিন্তু এটা 500 টাকা ধরলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তারপরেও যদি কেউ এক পিস নিতে চায় আমার সাথে আলোচনা করে, অবশ্যই আমি আলোচনাটা একটা অবশ্যই ব্যবস্থা রাখবো ইনশাআল্লাহ।
কিছুটা কম রাখবেন তিনটা একত্রে নিলে,
কিন্তু একত্রে নেক বা যেভাবে নেক আমি আলোচনা একটা রাখবো।
মানে কিছুটা কম রাখবেন, মানে হতাশ করবেন না।
জি জি জি, হতাশ করবো না ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যাওয়া সব ভালো তা দেখতেই পাচ্ছেন। এখানে দুই জাতের কবুতর আছে, অনেকেই সিঙ্গেল সিঙ্গেল কবুতর প্রয়োজন হয়, তার জন্য কিন্তু আমরা দেখাই দিলাম। এখানে একটা হাই ফ্লাইং গ্রিবাজ আছে, একটা হচ্ছে ক্রিম বারের মধ্যে, একটা হচ্ছে সোয়া চন্দন কবুতর। সোয়া চন্দন কবুতরটা তো ভাই সেই ভাই, হ্যাঁ এটা নর না মাদি?
এই ভাই, জি ভাই সোয়াচন্দ্রটা নর ভাইয়া,
নর। আর এই যে হাই ফ্লাইংটা এটা হলো মাদি।
এটা হলো মাদি। জি
তা কেমনে কি ভাই, দুইটাই ফুল রানিং আছে?
দুইটাই ফুল রানিং ভাইয়া।
আচ্ছা এটার দাম কত চাইতেছেন এই যে মাদি এটা?
ভাই যদি কেউ আলাদাভাবে মাদিটা নেয় ভাই, এটার দাম পড়বে ভাই 1000 টাকা।
1000 টাকা, একদম 1000 টাকা, কিছুটা কম রাখা যাবে।
জি আচ্ছা একটু আলোচনা থাকবে ভাইয়া, অবশ্যই কম রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। সোয়াচন্দন
আর সোয়া চন্দনটা যদি ভাই এবার জোড়া আকারে নেয় তাহলে এটা মানে আজকের জন্য রেট দিয়ে দিলাম ভাইয়া 1500 টাকা।
1500 টাকা, হ্যাঁ 600 টাকা, একদম 600।
আর যদি ভাঙে ভাঙে নেয় তাহলে সোয়া চন্দনটার দাম পড়বে ভাই 600 টাকা, ঠিক আছে? জি একদম 600।
আরে বাপ রে বাপ, যে ডাক সোয়াচন্দনের, একদম মাথা নষ্ট করার মতো ডাক রে, পুরো পাগলা।
হ্যাঁ পুরো পাগলা।
তা সোয়াচন্দন এক্সট্রা পাবে কত?
এক্সট্রা ভাবে নিলে ভাই 600 টাকা মাত্র, মাত্র 600।
মাত্র 600 টাকা। আর এই হাই ফ্লাইং গ্রিবাস 1000 টাকা, তবে কিছুটা কম রাখা যাবে।
পাইপ লাগে 1000 টাকা কিছু কম রাখা যাবে।
আর জোড়া আকারে নিলে তাহলে মাত্র 1500 টাকা একদম।
জি 1500। জি।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যা যেটা পছন্দ নিতে পারেন বা জোড়াটাও চাইলে কিন্তু আপনার জোড়াও নিতে পারেন। ননবার ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।